হ্যালো গাইস, এগারো দুগুণে বাইশ ফের এসে গেছে একটা ভিডিও নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন।
ও দাদা, ও দাদা, একটা বিড়ি দাও না।
আবে কে বে তুই বিড়ি চাইছিস?
আমি আমি এই ঘাস গুঁড়োতে এসেছিলাম, ঠিক আছে? এই যে দেখো ঘাস গুঁড়োতে এসেছিলাম, একটা বিড়ি দাও না।
শোন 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 শোন,
হুম,
তোর তো বয়স বেশি হয়নি, তুই কি বিড়ি খাবি?
হ্যাঁ।
শোন, এই বয়সে বিড়ি খেলে পারে বাঁশের মতন ঘুম ঝরে পড়বি, বুঝিস তো? বিড়ি খাইনিস, বিড়ি খুব খারাপ জিনিস।
আরে আরে একটা বিড়ি তো চেয়েছি, এত কথা হবে কেন?
আবে বিড়ি খেলে জিন্দেগিটা তোর পাঁপড় ভাজা হয়ে যায় বে, তুই বুঝিনিস কেন? তোকে বাঁচাবার চেষ্টা করছি বে।
আচ্ছা দাদা, আমাকে বিড়ি দিতে হবে না, আমি যে রাস্তায় এসেছি সে রাস্তায় চলে যাচ্ছি।
এই তোর তলবিতে কি আছে? তোর তলবিতে কি আছে?
ঘাস আছে দাদা, ঘাস চুরি করিনি।
আরে চোর ফোর হইতে পারে, এই দেখ। ও ঠিক আছে যা, বিড়ি খাবে, বাচ্চা ছেলে হয়ে বিড়ি খাবে।
না না, চোর নয়, চোর নয়, ঠিক আছে, আমাকে বিড়ি, হ্যাঁ।
আমি একটা বিড়ি খেয়ে এলি।
ও, আমি বিড়ি খেলে দোষ আর তুমি বিড়ি খেলে কোনো দোষ নেই, তাই তো?
আবে তুই বাচ্চা ছেলে বে, তোর ভালোর জন্য বলতেছি, একটা বিড়ির নেশা কি তুই বুঝবি নি, ঠিক আছে? যা যা পালা পালা,
ঠিক আছে, ঠিক ঠিক আছে, ঠিক আছে, তুমি বিড়িটা খাও তাহলে।
হ্যাঁ যা। বিড়ি হচ্ছে জিন্দেগির সব, ঠিক আছে? বিড়ি শেষ, বিড়ি সব। লোককে বিড়ি দিলে হবে না, বিড়ির দাম প্রচুর, ঠিক আছে? ওই জন্য ওকে বলুন বিড়ি দেওয়া যাবে না, ঠিক আছে? আমি নিজেই খাবো, নেশা করবো, ওকে কি বিড়ি দেবো? পালা।